হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি অনলাইনে একটি প্রোডাক্ট অর্ডার দিয়েছি। তো প্রোডাক্টটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমি HT bazar থেকে আমি প্রোডাক্টটা অর্ডার দিয়েছি। তো প্রোডাক্টকে আমি যেভাবে অনলাইনে দেখেছি সেভাবে অর্ডার দিয়েছি, দেখি মালটা ঠিকভাবে আসছে কিনা। তো এটা আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতেছি। এই প্রথমবার আমি অনলাইনে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়েছি, তো অনেক টেনশনে ছিলাম যে জিনিসটা অর্ডার দিয়েছি সেই জিনিসটা পাবো কিনা। তো এখন আমি ওটা খুলে দেখতেছি যে আসলে যে জিনিস আমি অর্ডার দিয়েছি সে জিনিস পাই কিনা। আমি অর্ডার দিয়েছি একটি সেলফি স্টিক, তারপরে একটা মাইক্রোফোন, তারপরে একটা মোবাইল স্ট্যান্ড। তো দেখা যাক ভিতরে কি আছে। আস্তে আস্তে আমি এগুলো ওপেন করি। তো আপনারা সবাই ভিডিওটার পাশে থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সেলফি স্টিকটা নতুন কোয়ালিটির আপডেট, আগে যেভাবে ছিল আসলে ওইভাবে না, এখন আলাদা একটা বাটাম দিয়েছে। আপনি মোবাইলটা এখানে ফিটিং করে তারপর হাতে যে ছোট্ট বাটামটা আছে ওখান দিয়ে ছবি তুলতে পারবেন। তো একটা জিনিস পেলাম পারফেক্ট, অনেক ভালো একটা জিনিস। তারপর আমি দ্বিতীয় প্রোডাক্টটা চেক করে দেখব ঠিক আছে কিনা। তো ততক্ষণ আমার পাশেই থাকেন। তো এটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড বোধহয়, একটা মোবাইল স্ট্যান্ড এখানে। তো এখানে মোবাইলটা বসিয়ে আপনি ছবি বা কিছু দেখলে এখানে মোবাইলটা রেখে আপনি এটা করতে পারবেন। তো সুন্দর একটা প্রোডাক্ট, আসলে আরো একটা প্রোডাক্ট পেয়েছি। যেগুলো অর্ডার দিয়েছি আসলে সেগুলো আমি দুটোটা সাকসেসফুল, যেগুলো অর্ডার দিয়েছি। এখন মাইক্রোফোনটা আমি চেক করবো মাইক্রোফোন ঠিক আছে কিনা। আসলে বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে এটাই, আমি বেশিরভাগ এটার জন্যই অর্ডার দিয়েছি। তো দেখি মাইক্রোফোনে কি কি দিয়ে, তো একটি চার্জারের কেবল দিয়েছে, আর কি আছে, ও একটি মাইক্রোফোন আছে, আর পাশেরটা হচ্ছে আপনার ট্রান্সমিটার। তো মাইক্রোফোনটা আর ট্রান্সমিটারটা আমরা চেক করব, দেখি দুটোটা ঠিক আছে কিনা। আগের দুটোটা প্রোডাক্ট তো একশো পার্সেন্ট শিওর ভালো আছে, তো এটা ঠিক আছে কিনা আমরা এটা চেক করব। তো চেক করার জন্য আমার মোবাইলটা নিলাম, মোবাইলের ট্রান্সমিটারটা লাগালাম, লাগানোর পরে মাইক্রোফোনটা এখন চেক করব ঠিক আছে কিনা। তো সব কিছুই ঠিক আছে। তো যে প্রোডাক্টটা অর্ডার দিয়েছি ওরা প্রোডাক্টটা খুব ভালো একটা প্রোডাক্ট দিয়েছে। HT bazar থেকে অনলাইনে যদি কোনো কিছু অর্ডার দেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ জিনিস পাবেন, কারণ আমি পেয়েছি, আমি প্রথম অনলাইনে অর্ডার দিয়েছি। তো আপনিও অনলাইনে অর্ডার দিবেন, অবশ্যই ভালো কিছু পাবেন। তো ভিডিওটার পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।